আমরা আছি একটা জঙ্গলের ভেতরে। হ্যাঁ, তো আজকে আমি আর সাধন বেরিয়েছি একটু ঘুরতে বাইক নিয়ে। আমরা আছি এখন দুর্গাপুর এক্সপ্রেসের উপরে। হালকা হালকা বৃষ্টিও পড়ছে। আমরা যাবো আজকে বর্ধমান, কিন্তু বৃষ্টির জন্য কতটা যাবো জানি না, ট্রাই করবো পড়ে কমপ্লিট করতে। তো তোমাদের রাস্তা এত সুন্দর রাস্তা আছে, তোমাদের রাস্তায় ভিডিও দেখাই।
বাপাশে এগুলো সম্ভবত ধান চাষ হয়েছে, পুরো মাঠ কিন্তু সবুজ হয়ে আছে, সেই জন্য খুব সুন্দর দেখতে লাগছে। আর আমরা এনএইচ নাইনটিন ধরে এগিয়ে চলেছি বর্ধমানের দিকে। আর সামনের আকাশটা দেখো, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে দূর থেকে, কিন্তু এই সুন্দরের পেছনে কিন্তু মনে হচ্ছে ভয়ঙ্কর রূপ আমরা দেখতে পাবো। যাই হোক, সামনের যা অপেক্ষা করছে করুক, এই মুহূর্তে এই আলটিমেট ভিউটা কিন্তু এনজয় করছি।
আমি এখন দাঁড়িয়ে আছি শক্তিগড়ে। এখানে কিন্তু প্রচুর ল্যাংচার দোকান আছে লাইন দিয়ে। আগে প্রচুর ভিড় হতো, কিন্তু এই যে ব্রিজটা করে দিয়েছে এখন, এই ব্রিজটার জন্য এখানে কিন্তু ব্যবসা একদম মন্দা চলছে, পুরো ফাঁকা জায়গা, মানে পার্কিংয়ের জন্য জায়গা পাওয়া যেত না, এর মধ্যে এই ব্রিজটার জন্য সব ফাঁকা।
তো আমরা এখন টিফিন করছি শক্তিগড়ে, নিচে গরম গরম কচুরি, সাধন, তারপরে ল্যাংচা, শক্তিগড়ের ল্যাংচা। ভাই কেমন লাগছে ল্যাংচা?
ফার্স্ট বাইটটা নিলাম,
তো কী মনে হচ্ছে?
ঠিক আছে, ঠিক আছে, ভালো।
হ্যাঁ হাইফাই কিছু ব্যাপার
না হাইপে না, মোটামুটি ঠিক আছে, ভালো।
না, নর্মাল। আমরা এখন একশো চোদ্দো নম্বর এনএইচ ধরে যাচ্ছি, আর এই রাস্তাটা দিয়েই কিন্তু বোলপুর শান্তিনিকেতন যাওয়া যায়। আমরা যেহেতু ওইদিকে যাব না, আমরা যাব আউশগ্রামের দিকে, তাই আমাদেরকে গুসকরা থেকে বাঁদিকের রাস্তাটা ধরে যেতে হবে। আর গুসকরার থেকে সোজা রাস্তাটা দিয়ে গেলে কিন্তু বোলপুর যাওয়া যাবে।
তো আমরা একটা রাস্তায় দাঁড়িয়েছিলাম, রাস্তার ভিউটা এত সুন্দর। দেখো এটা রাস্তা পুরো এই পাশেও পুরো ধানের জমি, এ পাশেও পুরো ধানের জমি। দেখো মেঘটা করে আছে এত সুন্দর। সাধন, জায়গাটা কেমন লাগলো ভাই?
অসাধারণ, অনেক সুন্দর, অনেক সুন্দর, ভালো।
হ্যাঁ, অনেক সুন্দর না? ও পুরো সত্যি বর্ধমান আসার জন্য যে ইচ্ছা, আমরা বর্ধমান আসি, পুরো মন ভরে যাচ্ছে। কি ওয়েদার আর ভিউ, পাশে পুরো ধানের জমি, পুরো সবুজ, দারুণ লাগছে দেখতে।
সব কিছু করে যাচ্ছে।
হ্যাঁ, তো এখন হচ্ছে একটা ছাপ্পান্ন বাজে, আমাদের যেতে হবে কিন্তু এখনও অনেকটা দূর, অনেক। এখান থেকে মানে এখনও তিরিশ কিলোমিটার যাবো, তবে ওখান থেকে আমরা তারপর রিটার্ন করবো। এদিকে হালকা হালকা মেঘ করছে, জানি না বৃষ্টিতে আজকে ভিজবো কি না। তো যাই হোক, আমরা শুরু করছি আবার এখান থেকে।
আমরা চলে এসেছি ঘুষকড়াতে। গুসকরা মূলত একটা গ্রামাঞ্চল হলেও এই জায়গাটা কিন্তু টাউন।
এটা হচ্ছে ঘুষকরা।
এইখানে কিন্তু গুসকরা স্কুল, কলেজ, হাসপাতাল, বাস স্ট্যান্ড সব কিছু কিন্তু এইখানেই আছে।
তো এখান থেকে আমরা ডান দিক নিয়ে যাব সোড়ার দিকে।
আর সামনে যে লাল রঙের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ ছোটো, এটা কিন্তু গুসকরা স্টেশন।
কি রাস্তা ভাই, পুরো জঙ্গলের মাঝখান দিয়ে আর রাস্তাটা কি লাগছে ভাই, ভাই কিরকম লাগছে বল?
মনে হচ্ছে আমি সারাদিন গাড়ি চালাই।
সারাদিন সত্যি মনে হচ্ছে জঙ্গলে এখানে সারাদিন থেকে যাই। বৃষ্টি আসছে আসুক, তো বৃষ্টিতে ভিজলো, ভিজে ভিজে এখানে গাড়ি চালাতে ইচ্ছা করছে। ও এইটা দেখার জন্য কিন্তু প্রায় দেড়শো কিলোমিটার বাইক চালিয়ে এসেছি আমরা। এখনও এগারো বারো কিলোমিটার যাবো। ওখানে তো একটা ভালো একটা প্লেস আছে, ওখানে কিছুটা ঘুরবো। কিন্তু মন কিন্তু মন ভরে যাচ্ছে, এত সুন্দর রাস্তা দেখে মন ভরে যাচ্ছে।
ভালো রাস্তার সুখ মনে হচ্ছে শেষ, এবার সেই চেনা পরিচিত খারাপ রাস্তা শুরু। তো সামনে এখানে একটা চায়ের দোকান আছে, এর আগে অনেকবার চা খেয়েছি, খুব ভালো চা বানায়। তো ওখানে এখন দাঁড়াবো আমরা।
তো আমরা একটা জায়গায় দাঁড়িয়েছি, এটা হচ্ছে হ্যাঁ ছোড়া ছোড়া গ্রামের একটা জায়গা, সুন্দর একটা জায়গা। এটা হচ্ছে রাস্তার পুরো তিন রাস্তার মুখ, আর পেছনে চায়ের দোকান আছে। চায়ের দোকানে খুব টেস্টি চা খাব। তখন বিস্কুট খাচ্ছি, বিস্কুট খাওয়ার পর চা খাবো। রাস্তাটা দেখো, এপাশেও পুরো ফাঁকা, এপাশেও পুরো ফাঁকা, আমি শুধু একা দাঁড়িয়ে আছি এখানে। যা কি ভিউ তোমাদের বলে বোঝাতে পারবো না, মানে এত শান্তি, Nature এর যে এত শান্তি, অপূর্ব। একটু দেখো গাছ, গাছগুলো দেখো, গাছের জঙ্গল, পুরো চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
মেন রাস্তা ছেড়ে আমরা গ্রামের আরও সরু রাস্তা দিয়ে চলেছি, চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল।
যদি না শেষ হয়।
বাঘ আছে এখানে।
কিন্তু একটা জিনিস ভয় লাগছে, শুনেছি এখানে ছিনতাই টিনতাই হয়, আমাদের কিছু ছিনতাই না করে না। এই যা পেছনে আমার টাকা ছিনতাই করে নিতে কোনো অসুবিধা নেই, আমি বাড়ি চলে যাবো। আমরা আছি একটা জঙ্গলের ভেতরে। এই যে এখানে আমরা ছবি তুলছি, এটা হচ্ছে সাধন, ওদের রাস্তায় গাড়ি আছে, টোটো যাচ্ছে, আর আমাদের সাথে চড়ছে কিন্তু এই গরুও। আর এখানে জঙ্গলটা দেখো, কি গাছ জানি না, অনেক গাছে, তবে এটা কিন্তু বাদাম গাছ। এইগুলো এগুলো কোনো কাজু বাদাম গাছ।
আমরা এই গ্রামটা প্রচুর ঘুরেছি, মানে এত সুন্দর ভালো লেগেছে যে সাধন বলছে আর বাড়ি যাবো না, এখানেই থাকবো,
বাড়ি যাবো না, এখানে থাকবো,
এত ভালো লেগে গেছে। কিন্তু আমাদের বাড়ি যেতে মোটামুটি মিনিমাম তো চার ঘন্টা লাগবেই লাগবে। আর তো আমাদের এখনই বেরোতে হবে, এখন বেরোলে তো অনেক রাত হয়ে যাবে, তার বৃষ্টি বৃষ্টি হবে কিনা জানি। সারাদিন আজকে ওদের আমাদের প্রচুর ভালো টাইম দিয়েছে, বৃষ্টির দিনেও বেরিয়েছি, তবু খুব একটা বৃষ্টি পাইনি, নর্মাল ন্যূনতম একটা বৃষ্টি পেয়েছি। যাই হোক, এখন পাঁচটা বাজে, এখান থেকে বেরোচ্ছি। আর বেরোনোর সময় তো অন্ধকার হয়ে যাবে একটু পরে, খুব একটা ভিডিও করতে পারবো না। তো আজকে ভিডিওটা এইখানটাই, তো বাই, আজকের জন্য টাটা।